ঝাল তার স্বভাবে নয়, যত্নে সে হয় দান। লঙ্কা গাছে ধরল ফল, প্রকৃতিরই প্রণাম। এটি পনেরো দিন আগে লঙ্কা গাছ। গাছটিতে প্রচুর ফুল এসেছিল, দু একটি লঙ্কাও ধরেছিল। প্রথমে জানতাম না কি লঙ্কা হবে। লঙ্কা দেখে বুঝতে পারি এটি একটি মোটা জাতের লঙ্কা গাছ। ফুল আসার আগে আমি কিন্তু গাছের শুকনো কলার খোসা, ডিমের খোলা গুঁড়ো আর ভার্মিকম্পোস্ট দিয়েছিলাম। এবার পনেরো দিন পর রেজাল্ট দেখুন, সব ফুলই ফলে পরিণত হয়েছে। তার কারণটা যদিও পর্যাপ্ত খাবার, যা লঙ্কা হয়েছে এতে বাড়ির প্রয়োজনটা মেটাতে পারবো। আমি গাছের ডালগুলো তুলে দেখাচ্ছি কেমন লঙ্কা হয়েছে। এত সুন্দর লাগছে, আমার তো মনে হয় খাওয়ার থেকে দেখেই আরাম হচ্ছে। ফল আসার পরে আবার খাবার দেব। মাটিটা একটু আলগা করে নিচ্ছি। লঙ্কা গাছের জন্য একটি মিশ্র সার তৈরি করেছি, যার মধ্যে নিয়েছি লাল পটাশ, দশ ছাব্বিশ ছাব্বিশ, হাড় গুঁড়ো, সর্ষের খোল, নিম খোল। পুরোটা ঢেলে দেব না, পরিমাণ মতো মাটিতে ছড়িয়ে দিচ্ছি। সার দিয়ে মাটিতে মিশিয়ে নিলাম। ওপরের পেঁয়াজ খোসা দিয়ে মালচিং করে দিলাম। এতে ওপরের শিকড় ছায়া পাবে আর গাছ পাবে সালফার। পরে এই পেঁয়াজ খোসাগুলো পচে গিয়ে জৈব সারে রূপান্তরিত হবে। আপনারা রান্নার পেঁয়াজের খোলা ফেলে না দিয়ে গাছে দেবেন, গাছ সালফার পাবে। আপনারাও গাছ লাগান এবং উপকৃত হন। ধন্যবাদ।